আজকে ivac র ওয়েবসাইট থেকে নতুন একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে টুডে থার্সডে 22 আগস্ট 2024। তো এখানে বলা হচ্ছে considering the current situation the activities of ivac have been stopped. তো এখানে যে বিষয়গুলো এখানে বলা হচ্ছে, মানে আজকে এটা স্টপ করা হয়েছে এবং passport delivery will be continue next Sunday, মানে 25 তারিখ থেকে আবার ডেলিভারি শুরু হবে। এবং এখানে আরেকটা জিনিস অ্যাড করা হয়েছে যেটা মানে এটা অনেকটাই ভালো হয়তোবা। All visa application submission has been suspended. The new date and time for submission of application form will be notify later through SMS. তার মানে আপনাদের যাদের ফাইলগুলো জমা দিতে পারেননি, যেগুলো সাসপেন্ড করা হয়েছে, সেগুলো আবার পুনরায় জমা দিতে পারবেন খুব শীঘ্রই। এটা SMS এর মাধ্যমে ডেট দিয়ে দেওয়া হবে। তার মানে হয়তোবা আগামী রবিবার থেকেই, বা মানে এই SMSটা দেওয়া মানেই যে ফাইল সাবমিট করার ডেট তারা দিবে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। আর পরবর্তীতে তো এটাই হচ্ছে মেন বিষয়। তো আপনারা ভিসা ফাইল জমা দিতে পারবেন, আপনাদের মোবাইলে SMS আসবে। তো যেই গুড নিউজটার অপেক্ষায় সবাই ছিলেন, এটাই হচ্ছে সেই গুড নিউজ। তো এখানে যেহেতু এটা বলা হয়েছে, এতে মনে হচ্ছে যে খুব শীঘ্রই এটা মানে ওপেন হয়ে যাবে। যেহেতু এতদিন ধরে শুধু পাসপোর্ট দেওয়া হচ্ছে, আর আজকে এই নিউজটা প্রকাশ করার মাধ্যমে কিন্তু এটা অনেকটাই বোঝা যাচ্ছে। তো সেই সাথে আরেকটা ব্যাপার হচ্ছে, তো এখানে অ্যাক্টিভিটিস স্টপ করেছে মানে সিচুয়েশনের উপরে আজকে কিন্তু বেশ অনেকগুলো নিউজ ঘুরপাক খাচ্ছে যে কি বলে যে ভারতীয় ভিসা সেন্টারের জন্য বিক্ষোভ করবে, মানে ঘেরাও করবে সেই বন্যার পানির জন্য। তো যাই হোক, এগুলো নিউজ অনেক কিছু শোনা যাচ্ছে। তো এটা কি হবে এটা পরবর্তীতে বোঝা যাবে। তবে আপাতত এটা গুড নিউজ হিসেবেই ধরা চলে যে ফাইল সাবমিশন করার ব্যাপারে ওনারা একটা নোটিফিকেশন দিয়েছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং পরবর্তীতে কোনো কিছু জানা থাকলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন।